আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য করে কাঁঠালের বিচি ভর্তা বানাবো। তো কাঁঠালের বিচি আমার অনেক দিন হলে এখানে ছিল, শুকিয়ে গেছে। তো আমি এখন এটাকে ক্লিন করে নিলাম, নিয়ে আমি এটাকে একটা পাতিলে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এটাকে এখন ভালো করে ধোলাই করব। ধোলাই করে আমি সুন্দর করে এটাকে এখন আমি চুলোয় বসিয়ে দেবো সেদ্ধর জন্য। তো কাঁঠালের ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা আমি জানি অনেকেরই পছন্দ। সো আমার মতো করে বানাবেন, তাহলে দেখবেন যে আপনাদের খুবই ভালো লাগবে। কাঁঠালের বিচিটা আমি সেদ্ধ করে পানিটা ঝরে নিলাম। তারপরে চুলোতে আবার একটা প্যানের মধ্যে আমি রসুন কুচি, পেঁয়াজ অ্যান্ড সর্ষের তেল দিয়ে এটাকে আমি একটু ভেজে নিচ্ছি, সাথে একটু লবণ দিলাম আর হলুদ দিচ্ছি একটু কালারটাকে একটু সুন্দর রাখার জন্য, কারণ অনেক সময় হলুদ না দিলে একটু সাদা ওটা অন্যরকম একটা কালার আসে। তো হলুদ দিলে কালারটা একটু সুন্দর হয়, সেই জন্য করে আমি হলুদটা দিলাম। তো আশা করি আপনারা হলুদ দেবেন সুন্দর কালারের জন্য। তারপরে আমি এটাকে কাঁঠালের বিচি যেটা সিদ্ধ করলাম ওটা আবার অ্যাড করে দিলাম পেঁয়াজের মরিচের, আর এখানে দিয়ে দিলাম আমি শুকনো মরিচ। তো শুকনো মরিচটা দিলে ভর্তাটা আমার খুব ভালো লাগে, এর জন্য করে আপনারা চাইলে পাটা বাটে ভর্তা করতে পারেন কিংবা ব্লেন্ডারেও করতে পারেন। তো আমি এটাকে ঠান্ডা করে নেওয়ার পরে আমি ব্লেন্ডারে নিচ্ছি। ব্লেন্ডারে এখন এটাকে আমি দেখতেই পারছেন ব্লেন্ডারে ভর্তা করতেছি। তো ভর্তাটাও কিন্তু আমার একদম পারফেক্ট হয়ে গেছে, একদম সেই রকম আটা লেয়ার হয়ে গেছে ভর্তা। অনেকেরই আমি জানি যে আপনাদের কাঁঠালে বেশি ভর্তা পছন্দ। যদি আপনারা এভাবে বানান তাহলে আপনারা এটার সাথে আর অন্য কোনো কিচ্ছুই লাগবে না, এই ভর্তা দিয়ে আপনার দুই প্লেট ভাত খেয়ে উঠবেন। সো আমার তো খুবই ভালো লাগে এটা ঝাল ঝাল করে ভর্তা বানালে শুকনো মরিচের, আর সাথে যদি থাকে ধনের পাতা একটু দিতে পারলে পারবেন ভালো, আপনাদের যদি থাকে। আমার আজকে বাসায় নিতে দিলাম না। নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন।